সৃষ্টিকর্তার দুই হাতের মানুষ, আমরা সবাই সমান, এই বার্তা সামনে রেখে কুষ্টিয়ায় অনুষ্ঠিত হল হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতনের প্রতিবাদে মানববন্ধন। আজ চার জুলাই সকাল দশটায় কুষ্টিয়া জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এই মানববন্ধনের আয়োজন করে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট। মানববন্ধনে বক্তব্য রাখেন সংগঠনের নেতা তরুণ ঘোষ সহ স্থানীয় নেতৃবৃন্দ। তারা বলেন, দেশের বিভিন্ন স্থানে হিন্দু সম্প্রদায়ের ওপর হামলা, জমি দখল ও মন্দির ভাঙচুরের ঘটনা বাড়ছে, যা অত্যন্ত উদ্বেগজনক। বক্তারা সরকারের প্রতি সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা এবং দোষীদের দ্রুত বিচারের দাবি জানান। মানববন্ধনে অংশ নেন কুষ্টিয়ার বিভিন্ন শ্রেণী পেশার হিন্দু নাগরিকরা। তারা বলেন, ধর্মীয় সম্প্রীতি বাংলাদেশে কাউকে ধর্মের কারণে নিপীড়নের শিকার হওয়া উচিত নয়। মানববন্ধন শেষে শান্তিপূর্ণ কর্মসূচি শেষ করেন আয়োজকরা। বাংলাদেশকে একটি সম্প্রীতির দেশ হিসেবে গড়ে তুলতে ছিল এই প্রতিবাদী পদক্ষেপ।
এই অনুষ্ঠানে পূজা করব, কিন্তু আমরা যে র্যালি করি সেই র্যালি এবার করব না। কেন করব না?
News desk, B D Bangla news twenty four.
কারণ আমরা যে আনন্দ করব সেই আনন্দ বর্তমানে বিরাজ করে না বাংলাদেশে, কারণ বাংলাদেশ বন্যায়।